হায় রে চাঁদু, হায় রে হায়, আলে ওড়াᱜ ᱨᱮ ᱛᱤᱦᱤᱧ ᱱᱤᱱ ᱢᱟᱨᱟᱝ ᱰᱟᱝᱨᱟᱭ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱠᱩᱢᱵᱽᱲᱩ ᱤᱫᱤ ᱠᱮᱫᱮᱭᱟ, ᱫᱤᱥᱟᱹ ᱜᱮ ᱵᱟᱞᱮ ᱫᱤᱥᱟᱹ ᱞᱮᱫᱟ।
দিদি কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালো।
আমি কিছু বাংলায় প্রশ্ন করব, যে বা বাংলায় কিছু আমি কথা বলবো, এই কথাগুলো আপনি সাওতালী ভাষায় একটু ট্রান্সলেট করে দিবেন, ঠিক আছে দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
যেমন ধরে নেন যে আমরা বলি যে আমি তোমাকে ভালোবাসি, এটা আপনারা কি বলেন?
এটা ভাঙে দিব।
হ্যাঁ
তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ,
আমাদের ভাষা হইল ᱟᱢ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱤᱧ ᱵᱷᱟᱞᱚᱧ ᱵᱟᱥᱟ ᱢᱮᱭᱟ, ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱤᱧ ᱧᱮᱞ ᱢᱮᱭᱟ।
আচ্ছা, আমি তোমাকে ভালোবাসি, এটা কি বলেন?
এটা বলি তোমাকে ভালোবাসি,
হ্যাঁ, এটা আপনাদের ভাষায় কি বলেন?
ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱤᱧ ᱠᱩᱥᱤᱭᱟᱢᱟ ᱟᱢ।
আচ্ছা, তুমি কি কাউকে ভালোবাসো? না, আপনি ওই সাওতালী ভাষাটা।
ও হ্যাঁ, ᱢᱟᱧ ᱫᱚ ᱵᱷᱟᱞᱚ ᱵᱟᱹᱧ ᱵᱟᱥᱟᱣ ᱠᱚᱣᱟ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱟᱢ ᱪᱷᱟᱲᱟ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ᱦᱮᱸ,
আর তুমি কি দুপুরে খেয়েছো, এটা কি বলেন?
ᱫᱟᱠᱟᱢ ᱡᱚᱢ ᱠᱮᱫᱟ?
আচ্ছা
ᱛᱤᱠᱤᱱ ᱥᱮᱫ ᱫᱟᱠᱟᱢ ᱡᱚᱢ ᱠᱮᱫᱟ ᱟᱢ?
আচ্ছা। বর্তমান পরিস্থিতি ভালো নাই, এটা কি বলেন?
ᱱᱤᱭᱟᱹ ᱫᱤᱥᱚᱢ ᱵᱟᱝᱞᱟ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱰᱤ ᱠᱷᱟᱨᱟᱯ ᱯᱚᱨᱤᱥᱛᱷᱤᱛᱤ, ᱟᱹᱰᱤ ᱤᱭᱟᱹ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱥᱚᱢᱚᱥᱥᱟ, ᱨᱟᱡᱽ ᱵᱤᱨᱟᱡᱽ ᱦᱟᱴᱮ ᱵᱟᱡᱟᱨ ᱥᱚᱠᱟᱞ ᱥᱚᱠᱟᱞ ᱦᱤᱡᱩᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ।
আচ্ছা
ᱦᱮᱸ, ᱨᱟᱥᱛᱟ ᱜᱷᱟᱴᱮ ᱪᱮᱫ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ ᱪᱮᱫ ᱵᱟᱝ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ᱦᱮᱸ ᱦᱩᱸ,
তারপরে দিদি আপনি বলেন, মানুষ বড়ই স্বার্থপর, এটাকে আপনি কিভাবে বলেন আপনাদের ভাষায়? মানুষ বড়ই স্বার্থপর।
ᱢᱟᱱᱮ ওইটা হলো ᱵᱟᱝ ᱢᱚᱡᱟ।
আচ্ছা,
ᱦᱮᱸ,
আরেকবার বলেন তো।
ᱵᱟᱝ ᱢᱚᱡᱟ ᱱᱚᱣᱟ ᱫᱚ।
আচ্ছা আচ্ছা,
ᱦᱮᱸ,
আমরা সকলেই মানুষ।
ᱟᱯᱮ ᱦᱚᱸ ᱦᱚᱲ, ᱟᱞᱮ ᱦᱚᱸ ᱦᱚᱲ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱦᱚᱲ।
আচ্ছা, মানে আপনিও মানুষ, আমিও মানুষ, যারা আছে সবাই মানুষ।
ᱦᱮᱸ, সবাই মানুষ।
আচ্ছা, বুঝতে পারছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি বলেন, তোমার কি বাসায় বাবা মা আছে, এটা আপনারা কিভাবে জিগান?
এটা
হ্যাঁ
আমরা যদি তোমাদের বাসা যাই বা তোমরা আমাদের বাসা আসেন, তখন তোমরা জিজ্ঞাসা করবেন না তোমরা বাবা মা আছে?
হ্যাঁ হ্যাঁ,
তখন এই ভাষাটা হইলো আমাদের, ᱟᱢ ᱜᱚᱜᱚ ᱟᱢ ᱵᱟᱵᱟ ᱦᱮᱱᱟᱜ ᱠᱤᱱ ᱜᱮᱭᱟ?
আমগো গায় আম বাবা মেনাকিন গিয়া।
ᱟᱢ ᱵᱟᱵᱟ ᱢᱮᱱᱟᱜ ᱠᱤᱱ ᱜᱮᱭᱟ? হ্যাঁ, যদি না থাকে
আচ্ছা, হুম,
তখন বলবে না আমার বাবাও নাই আমার মাও নাই, মানে ইন গগো হবো নইয়া ইন বাবা হবো নইয়া।
হুম। আচ্ছা আচ্ছা। আর এটা যদি হয়, মনে করেন গরু চুরি হয়ে গেছে, তো আমরা বাংলা ভাষায় বলি হায় হায় আমার গরুটা চুরি হয়ে গেছে, তো এটা আপনাদের সাওতালী ভাষায় কি হবে?
গরু আমাদের সাওতালী ভাষা এটা হবে
এইটাই বলবেন যে হায় হায় আমার গরুটা চুরি হয়ে গেছে।
আমাদের ভাষায়।
হ্যাঁ।
হায় রে চান্দু, হায় রে হায়, আলে ওরা নীল মারাং ডাংরা তাহে কানা কো কুমড়ো দিকি দিয়া দিশো গে বালে দিশো লেদা।
আচ্ছা, কি বললেন আপনি?
এটা বললাম আমাদের বাসায় এত বড় গরু ছিল আজকে।